নমস্কার বন্ধুরা, আমার জগাখিচুড়িতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে নিরামিষ একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো কাঁকরোলের ঝাল। তোমরা নিশ্চয়ই ভাবছো যে মাছের ঝাল, ডিমের ঝাল তো শুনেছি, কাঁকরোলের আবার ঝাল হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, হয়। তার জন্য আমার এই রেসিপিটা তোমাদের দেখতে হবে। তাহলে চলো আমি কিভাবে কাঁকরোলের ঝালটা বানাচ্ছি দেখে নাও। কাঁকরোলের ঝাল বানানোর জন্য এখানে কাঁকরোল কেটে নিয়েছি। কাঁকরোলগুলোকে একটু মোটা মোটা করে চাক চাক করে কেটে নিয়েছি। এবার এই কাঁকরোলটাকে পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে রাখবো। কাঁকরোলটাতে নুন হলুদ মেশানো হয়ে গেছে, সরিয়ে রাখবো। এবার একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারটার মধ্যে দিয়ে দেব কালো সর্ষে ও সাদা সর্ষে। দেব এক টেবিল চামচ পোস্ত, তিন চারটে কাঁচা লঙ্কা, আর দেব চার টেবিল চামচ কোড়ানো নারকেল। এবার এইগুলোর একটা পেস্ট বানিয়ে রাখবো। এখন রান্নাটা করার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হলে প্রথমে কাঁকরোলগুলোকে তেলের মধ্যে তুলে দেব। এবার কাঁকরোলটাকে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু কাঁকরোলটাকে ভাজার দরকার নেই, হালকা একটু কালার চলে আসলেই হবে। তো দেখো, কাঁকরোলটাকে হালকা করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। কড়াইয়ের মধ্যে যতটুকু তেল আছে ওই তেলের মধ্যেই সামান্য একটু কালো জিরে ফোড়নে দেব।
কালো জিরেটা একটু ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ওর মধ্যে দিয়ে দেব সর্ষে, পোস্ত ও নারকেলের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা। পেস্ট করে রাখা মশলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। তো দেখো মিক্সিং জারটার মধ্যে অনেকটা মশলা লেগেছিলো, তাই মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এখন এই সমস্ত মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে কিছুক্ষণ কষানোর পর এখন মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মশলাটার মধ্যে ভেজে রাখা কাঁকরোলগুলোকে তুলে দেব। কাঁকরোলগুলোকে দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, গ্রেভিটার থেকে তেলটা পুরোপুরি উপরে উঠে এসছে। তো কাঁকরোলের ঝালটা প্রায় হয়ে গেছে। গ্রেভিটা আমার একটু বেশি মনে হচ্ছে, তাই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব এটাকে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর কাঁকরোলের ঝালটা আমার একদম রেডি। চলো এটাকে এবার একটা পাত্রে উঠিয়ে নিই। কি বন্ধুরা, তোমরা দেখে নিলে কাঁকরোলেরও কিন্তু ঝাল হয়। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আমার আজকের এই কাঁকরোলের ঝালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।